হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের kent repertory আলোচনার অংশ হিসেবে 66 পেজ থেকে 70 পেজ পর্যন্ত আলোচনা করব। আমরা সবাই জানি হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা সিমটমস ভিত্তিক হয়, তাই সেই সিমটমসের ডিকশনারি হচ্ছে kent repertory. সেখান থেকেই আজ আরেকটি ভিডিও তৈরি করছি 66 পেজ থেকে 70 পেজ। তা আমরা শুরুতে দেখি যে 66 পেজে গুরুত্বপূর্ণ কী কী rubrics আছে। আমরা শুধু গুরুত্বপূর্ণ rubrics নিয়েই আলোচনা করব। rubrics মানে হচ্ছে সিমটমস। আমরা গুরুত্বপূর্ণ rubrics নিয়ে আলোচনা করছি, দেখি কি কি গুরুত্বপূর্ণ rubrics পাই। আমরা 66 পেজে তেমন কোনো গুরুত্বপূর্ণ rubrics পাইনি। kent repertory র প্রত্যেকটা পেজই যে গুরুত্বপূর্ণ তা নয়, কিছু কিছু সিমটমস বা rubrics তেমন গুরুত্ব বহন করে না, তাই সেগুলো আলোচনা করলাম না। 67 পেজে আমরা দেখব 67 পেজে কী কী গুরুত্বপূর্ণ সিমটমস আছে। এ দেখেন মোনিং আছে, মোনিং, গ্রোনিং, ল্যামেন্টিং মানে অনুশোচনা করা। তা অনুশোচনা, এই মানুষের ভিতরে অনুশোচনা জাগ্রত হয়, এটা আসলে এই সিমটমসটা অত সহজে মানুষের ভিতর থেকে বের করা সম্ভব না। তারপর অনুশোচনা আছে যে যে মেডিসিনগুলোর মধ্যে, সেগুলো বলছি। জিঙ্কা মেটালিকামে আছে, তারপরে আছে ক্যালিকার্বে আছে, ক্যানাবিস ইন্ডিকাতে আছে, অ্যাকোনাইটে আছে, বেলাডোনাতে আছে, অ্যাপিসমেলে আছে। এই মেডিসিনগুলোর মধ্যে অনুশোচনা বোধ কাজ করে। তারপরে আমরা দেখি যে আর কি কি গুরুত্বপূর্ণ সিমটমস পাই। এখানে দেখেন মোকিং আছে। মোকিং মানে হচ্ছে যে ঠাট্টা, বিদ্রুপ, তামাশা করার স্বভাব, মানে মানুষকে নিয়ে কটুকতা বা তামাশা, ঠাট্টা মশকরা করা তার স্বভাব। তা এই সিমটমসটা আমরা ল্যাকেসিসের মধ্যে পাবো। আপনার আশেপাশে যদি এ ধরনের মানুষ পান তাহলে আপনি তাকে ল্যাকেসিসের কথা ভাবতে পারেন অন্য সিমটমস মিলিয়ে। তারপরে একটা গুরুত্বপূর্ণ সিমটমস মনোম্যানিয়া। মনোম্যানিয়া হচ্ছে 24 ঘন্টা একটা নির্দিষ্ট জিনিস নিয়ে পড়ে থাকা, মানে সে মাথা থেকে যেন সেই জিনিসটা সরাতে পারে না, সবসময় সেটা ভেবে ভাবাবিষ্ট হয়ে পড়ে, যে শুধু সেটা ভাবতেই থাকে, মানে ভাবের জগতে থাকে যে সেই জিনিসটা সরাতে পারে না মন থেকে। তা এই সিমটমসটা আমরা পাবো হচ্ছে ইগনেশিয়ার মধ্যে, সাইলেশিয়ার মধ্যে আমরা এই সিমটমসটা পাবো। তারপর আমরা দেখি মুড, মানুষের মনস্তাত্ত্বিক বিষয়টা দেখি, যেখানে অল্টারনেটিং মানে পরিবর্তন হয়। তো মানুষের মুড সুইং বা পরিবর্তন হয়, এই সিমটমসটা আমরা পাবো হচ্ছে পালসেটিলার মধ্যে আর পাবো টিউবারকুলিনামের মধ্যে। পালসেটিলা কিন্তু আপনার ডিজিজ সিমটমসও পরিবর্তন হয়, এই মনে করেন পেট ব্যথা, এই পায়ে ব্যথা, এই মাথা যন্ত্রণা করছে, এরকম ডিজিজ সিমটমসগুলো পরিবর্তন হয় পালসেটিলায়। আর টিউবারকুলিনাম হচ্ছে মনস্তাত্ত্বিকভাবে পরিবর্তনশীল মানসিকতা।
তা এই দুটো মেডিসিন এখানে খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্ব বহন করে। তারপরে আমরা দেখি, এই দেখেন এখানেও চেঞ্জেবল ভ্যারিয়েবল মুডিং মানে মুড সিস্টেম এখানেও আছে। এটা দেখেন pulsatilla first grade, tuberculinum second grade, দুইটাই খুব গুরুত্বপূর্ণ। তারপরে মুনলাইট, মুনলাইট মানে আমরা ভাববো যে মনে করেন যেসব রাতে পূর্ণিমার রাতে মানুষ একটু ভাবাবিষ্ট হয়ে পড়ে, পুরোনো দিনের কথা মনে পড়ে বা ভাব প্রবণতা বেড়ে যায়, কাব্যিক প্রতিভা জাগ্রত হয়। তো এই ধরনের সিমটমস আমরা অ্যান্টিম ক্রুডের মধ্যে পাবো। তারপর আমরা দেখি আর কি কি গুরুত্বপূর্ণ সিমটমস পাই। এখানে দেখেন আর একটা গুরুত্বপূর্ণ সিমটমস আছে, মর্টিফিকেশন এলিমেন্টস আফটার, মানে মনোকষ্ট। যে কোনো কারণেই যদি কোনো ব্যক্তি মনে কষ্ট পায় এবং তারপর থেকে কিছুদিন পর থেকে তার শারীরিক বা মানসিক সমস্যা যাই হোক না কেন, আপনারা এখানে বলা গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো ভাবতে পারবেন বা এগুলো সিমটমস মিলিয়ে দিলে অবশ্যই ভালো কাজ হবে। দেখেন এখানে মর্টিফিকেশন এলিমেন্টস আফটারের গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো হচ্ছে, এখানে যদি আমরা র্যাঙ্কিং করি বা ধারাবাহিকভাবে বলি যে গুরুত্বের ধারাবাহিকতায় আমরা এগুলো যদি বলি, তাহলে দেখেন ফসফরিক অ্যাসিড হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। Phosphoric acid, Ignatia, Staphysagria, Natrum mur, এই চারটা ওষুধ খুবই গুরুত্বপূর্ণ। যে মনোকষ্টের পরের থেকে কোনো অসুবিধা বা শারীরিক কমপ্লেক্সিটি তৈরি হলে এগুলো খুব গুরুত্বপূর্ণ। তার সাথে আরও গুরুত্বপূর্ণ আছে লাইকোপোডিয়াম আছে, তারপরে কোলোসিন্থ আছে, এগুলো আছে। তারপর দেখেন যে মাটারিং, মাটারিং মানে বিড়বিড় করা। মানে দেখেন যে কিছু কিছু বাচ্চা আছে যে অটিজম বা ম্যাল ডেভেলপড চাইল্ড বা এরকম ছোট বাচ্চা আস্তে আস্তে বড় হয়ে গেছে, যৌবনে পদার্পণ করছে, এরা ম্যাল ডেভেলপ, ব্রেন অতটা ডেভেলপ হয়নি, তা এর কারণেই তারা বিভিন্ন বিষয় নিয়ে বিড়বিড় করে। তো এই বিড়বিড় করা এই স্বভাবটা আমরা হায়োসামাস বা ল্যাকেসিসের মধ্যে পাবো। তারপর আরেকটা সিমটম দেখেন, ন্যাকেড ওয়ান্টস টু বি, মানে আপনার কাপড় চোপড় খুলে রাখতে চায় বা উলঙ্গ হয়ে থাকতে চায়। তা ওই যে একটু আগে বললাম যে ম্যাল ডেভেলপ ব্রেন, সেই জন্য এরা এরকম করে। এটা তো আসলে ব্রেনের সেন্স ওরকম কাজ করে না। তো সেই ক্ষেত্রে এরা উলঙ্গ হয়ে থাকতে চায় বা কাপড় চোপড় খুলে থাকতে চায়, অশ্লীল অঙ্গভঙ্গি করে। এই হায়োসামাসের মধ্যে এই সিমটমসটা আমরা পেয়ে যাব। তারপর আরেকটা সিমটম হচ্ছে ন্যারেটিং হার সিমটমস অ্যাগ্রাভেট, অর্থাৎ আপনি কারোর কাছে মানে কোনো পেশেন্ট বা আপনার পরিচিত কারোর কাছে জিজ্ঞেস করলেন যে আপনার সমস্যাটা কি, তখন সে অসুখের সিমটমসগুলো বলবে, রোগের সিমটমসগুলো বলার সাথে সাথে কেঁদে দেবে, হ্যাঁ মানে কান্না আরম্ভ করবে, সিমটমস বলবে একটা আর একটু একটু করে কাঁদবে। তো এই সিমটমসটা আমরা পালসেটিলার মধ্যে পাবো, ক্যালকেরিয়া কার্ভের মধ্যে পাবো। তবে পালসেটিলা খুবই গুরুত্বপূর্ণ এখানে।
তারপর আরেকটা গুরুত্বপূর্ণ সিমটমস, যেটা মেয়েদের একটা সিমটমস, যে নিম্ফোম্যানিয়া। নিম্ফোম্যানিয়া মানে যেসব মেয়েদের সেক্স আর্টস খুব বেশি থাকে। তা এই যে রুব্রিক্সটা, এই রুব্রিক্সটা আমরা প্ল্যাটিনার কথা ভাবতে পারি। এই সিমটমসটা কোনো মেয়েদের মধ্যে থাকলে প্ল্যাটিনা, স্টামোনিয়াম, হ্যাঁ, অরিগানাম, এই তিনটা মেডিসিন এখানে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখি, এ দেখেন মেন্সের আগে যদি মেয়েদের সেক্স আর্টস বেশি থাকে তাহলে phosphorus, calcarea phos, stramonium, veratrum album এগুলো কাজ করে ভালো। ডিউরিং মেন্সের সময় যদি বেশি হয় তাহলে হায়োসামাস, প্লাটিনা, প্লাটিনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে যে সাপ্রেসড হয়, সেক্স সাপ্রেসড হয়, চাপা পড়ে বা মানে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে না পারে, তাহলে দেখেন সেক্ষেত্রেও প্লাটিনা কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর আমরা একটা রুব্রিক্স দেখি, অবস্টিনেট। অবস্টিনেট হচ্ছে বাচ্চাদের বা খুবই জেদি মানুষ, যারা খুবই জেদি মানুষ, কথা শুনতে চায় না বা একরোখা গোয়া টাইপের। তা এদের এই যদি এরকম সিমটমস কারোর মধ্যে দেখেন তাহলে নাইট্রিক অ্যাসিডের কথা ভাববেন, লাইকোপোডিয়ামের কথা ভাববেন। লাইকোপোডিয়াম কিন্তু ডিক্টেটোরিয়াল টাইপের, ডমিনিয়ারিং যেটা বলা হয়, ডমিনিয়ারিং ইন মানে প্রভাবিত করে বা তার অপরকে কর্তৃত্বায়িত করে, মানে নিজের করায়ত্ত করতে চায়। ট্যারেন্টুলাতেও কিন্তু এই সিমটমসটা আছে, জেদি বা একরোখা টাইপের। তবে আমরা দেখি অকুপেশন অ্যামেল। অকুপেশন অ্যামেল মানে কাজের মধ্যে ভালো থাকে। হ্যাঁ, যখন একা থাকে, যখন কোনো কাজের মধ্যে থাকে না তখন মন মারা হয়ে যায়, উদাসীন হয়ে যায়, কিন্তু যখন কাজের মধ্যে থাকে তখন ভালো থাকে। এটা সিপিআর কিন্তু একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, যে কাজের মধ্যে থাকলে খুব ভালো থাকে। তারপর আমরা দেখব যে অফেন্ডেড ইজিলি, সহজেই হচ্ছে মনে কষ্ট নিয়ে নেয়, মানে যে কোনো সামান্য কথায় খুব কষ্ট পায়। একটুখানি কথা যদি তির্যকভাবে তার দিকে যায় তাহলে সেই কথাটা সে নিজের দিকে নিয়ে নিয়ে মনে খুবই কষ্ট পায়। তা এটা হচ্ছে আমরা ন্যাট্টামিউরের মধ্যে পাবো এই সিমটমসটা, নাক্স ভূমিকার মধ্যে আছে। তবে ন্যাট্টামিউর এখানে খুবই গুরুত্বপূর্ণ, সেন্টিমেন্টাল, খুব সেন্সিটিভ মাইন্ডেড হয় ন্যাট্টামিউরের রুগীরা। তো আমরা দেখি আরও কিছু সিমটমস পাই কিনা। দেখেন এখানে একটা গুরুত্বপূর্ণ সিমটমস, এই যে পিরিকোসিটি, পিরিকোসিটি মানে হচ্ছে ইচড়ে পাকা, এচড়ে পাকা যেটা বলা হয়, মানে অল্প বয়সে পেকে যায়, যেমন খুবই ফটর ফটর করে বা খুবই নিজেকে জাহির করতে চায়, মানে খুব বেশি বোঝে এরকম টাইপের, হ্যাঁ মানে বেশি বোঝে, বেশি বোঝার ভাব দেখায়। এই ইঁচড়ে পাকা হচ্ছে মার্কসল, লাইকোপোডিয়াম, টিউবারকুলিনাম, হ্যাঁ এই তিনটা ওষুধ এখানে খুবই গুরুত্বপূর্ণ, মার্কসল, লাইকোপোডিয়াম, টিউবারকুলিনাম। তারপরে দেখেন গুরুত্বপূর্ণ সিমটমসগুলো দেখছি। দেখেন কোয়ারেলসাম, কোয়ারেলসাম কিন্তু ঝগড়াটে, পায়ে পা বা দিয়ে ঝগড়া করে, মানে ঝগড়া করারই স্বভাব, ঝগড়া না করতে পারলে তারা ভালো লাগে না, শান্ত থাকে না। তা ক্যামোমিলা হচ্ছে এখানে top most important medicine, chamomilla আর নাক্স ভূমিকা, এই দুইটা মেডিসিনের কথা মনে রাখেন যে ঝগড়াটে হলে ক্যামোমিলা বা নাক্স ভূমিকা আপনারা দিতে পারবেন। হ্যাঁ, তারপরে দেখি আমরা আর কি কি সিমটমস আছে। তারপরে দেখেন রেজ আছে, রেজ আমরা জানি অ্যাঙ্গার, অ্যাঙ্গার, অ্যাঙ্গারের সুপারলেটিভ মনে করেন, মানে টপ মোস্ট অ্যাঙ্গার, মানে মারাত্মক রাগী, মানে রেগে এমন রেগে গেছে যে খুব ভায়োলেন্ট আকার ধারণ করছে। তা মস্কাসে কিন্তু আছে, মস্কাসে মেডিসিনে এমন রাগ যে মুখ নীল হয়ে যায়, ঠোঁট ঠোঁট নীল হয়ে যায় রাগের চোটে। তো এইগুলো খুবই মারাত্মক রাগী ওষুধ। ল্যাকক্যানাইনামও ওরকম খুবই রাগী। এ দেখেন ল্যাকক্যানাইনাম। তারপরে হিপার সালফার এখানে থার্ড গ্রেডে আছে, হিপার সালফার রাগী, কিন্তু এটা রাগকে ছাড়িয়ে গেছে। মস্কাস, ল্যাকক্যানাইনাম খুবই গুরুত্বপূর্ণ। তা আমরা ইতিমধ্যে 70 পেজ পর্যন্ত শেষ করে ফেলেছি। আমাদের আলোচনা আজকে এখানেই শেষ। আপনারা অনেক ভালো থাকবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন। ধন্যবাদ।